ক্ষীরাই নয়, এ এক ফুলের নতুন ঠিকানা। একসময় ক্ষীরাই ছিল পশ্চিমবঙ্গের ফুলপ্রেমীদের স্বর্গরাজ্য, কিন্তু এখন নতুন গন্তব্য হয়ে উঠেছে নদিয়ায় চাপড়া। হাজার হাজার একর জমি জুড়ে রঙিন ফুলের চাষ যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস। বন্ধুরা, তাই চললাম চাপড়া ফুলের ভ্যালির উদ্দেশ্যে। Ranaghat স্টেশন থেকে নেমে টোটোতে যদি রিজার্ভ করে যান তাহলে 100 টাকা করে নেবে প্রত্যেক জনপ্রতি, অথবা যদি লোকজন থাকে 35 টাকা করে ভাড়ার বিনিময়ে আপনাকে চাপড়া ভ্যালি পর্যন্ত পৌঁছে দেবে। টোটো করে যেতে যেতে রাস্তার দুপাশে দেখতে পাবেন বিভিন্ন রকম ফুলের চাষ। চাপড়া গ্রামটি Ranaghat স্টেশন থেকে প্রায় 6.5 কিলোমিটার দূরে। পৌঁছালাম চাপড়া ফুলের স্বর্গরাজ্য বা চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে। এই মাটির রাস্তা দিয়েই একটু হেঁটে যেতে হবে। যেতে যেতে আপনি রাস্তার দুধারে ফুলের গাছ দেখতে পাবেন। সারি সারি ফুলের গাছ যেন এক স্বপ্নের জগৎ তৈরি করেছে। যেদিকেই তাকাবেন বিশাল বিস্তৃত ফুলের ক্ষেত, যেখানে চোখ যাবে শুধু রঙিন ফুলের সমাহার। চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, জবা, রজনীগন্ধা, টাইগার লিলির মতো অসংখ্য ফুলে ভরে থাকা এই উপত্যকা। আর সেই ফুলের বাগানে মৌমাছির গুঞ্জন আর হালকা বাতাসের দোলায় আপনিও হারিয়ে যেতে পারেন প্রকৃতির এক অন্য জগতে। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার পথ এই ছোট্ট গ্রামটি চাপড়া। পশ্চিমবঙ্গে ফুলের উপত্যকা বলতে সাধারণত পূর্ব মেদিনীপুরের ক্ষীরাইয়ের নামই সব থেকে বেশি শোনা যেত। তবে অনেকেই জানেন না বা অনেকেরই জানা নেই যে নদিয়ার রানাঘাটের কাছে লুকিয়ে আছে আরেকটি ফুলের রাজ্য, যার নাম চাপড়া। যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, রঙিন ফুলের সমারোহের মাঝে একটা দিন কাটাতে চান, তাহলে চাপড়া হতে পারে পছন্দের আরেকটি জায়গা। মুক্ত বাতাস, অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে চাপড়া আপনাকে দেবে এক আলাদা অভিজ্ঞতা।
চাপড়া ফ্লাওয়ার ভ্যালি প্রকৃতিপ্রেমী এবং শান্তিপ্রিয় মানুষের জন্য আদর্শ জায়গা। এখানকার ফুলের সমাহার, শান্তিপূর্ণ পরিবেশ এবং সৌন্দর্য সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। দেখছেন রানাঘাটের চাপড়া, যা কিনা নদিয়ার ফুলের উপত্যকা নামে পরিচিত। যতদূর চোখ যায় ফুলের বাগান, বিঘার পর বিঘা জমিতে ফুল চাষ, এ যেন স্বর্গের উদ্যান। দূর দূরান্ত যেদিকেই চোখ যায় দেখা যাচ্ছে রজনীগন্ধার চাষ। রজনীগন্ধা ফুলগুলিকে দেখলে একটু লক্ষ্য করলে দেখা যাবে যে তাদের কাণ্ডের নিচের অংশে একটু লাল রং দেয়া। প্রথমে আমিও একটু অবাক হয়েছিলাম যে লাল রঙের কারণটা কি। কাছেই দাঁড়িয়ে থাকা এক চাষি ভাইকে জিজ্ঞাসা করলাম যে রজনীগন্ধার ফুলগুলোর এই কাণ্ডের নিচের দিকে লাল রঙের কারণটা কি। তো উনি আমাদের জানালেন যে গোটা কাণ্ড সমেত ফুলটি কেটে কেউ যাতে চুরি করে বিক্রি না করে দিতে পারে, তার জন্য লাল রং দিয়ে একটি সাংকেতিক চিহ্ন করা হয়েছে যে ফুলটি তার। ফুল ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন কাজ। ফুলের সৌন্দর্য আমাদের মোহিত করে তোলে। ফুলের নেশায় উন্মাদ হয়ে আমরা ছুটে চলি আর সমুদ্র হিমাচল থেকে কাশ্মীর। কিন্তু আমাদের ঘরের কাছেই কত ফুলের উপত্যকা আছে তা জীবন পথে আমরা ভুলে যাই। পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই, যাকে বাংলার ফুলের উপত্যকা বলা হয়, বিঘার পর বিঘা কত রকমারি ফুলের চাষ হয় এখানে। ক্ষীরাইয়ের কথা আমরা বাঙালিরা কম বেশি সবাই জানি, তবে এই কথা হয়তো জানি না যে নদিয়া রানাঘাটের অদূরেই অবস্থিত চাপড়ার কথা, যাকে বলা চলে দ্বিতীয় ক্ষীরাই। চাপড়া হলো বাংলার আরেকটি ফুলের উপত্যকা। সময়ের সাথে সাথে চাপড়াতে বাড়ছে ফুলের ফলন। এখানে বাড়ছে গোলাপ চাষের জমি, কারণ নদিয়ার সবচেয়ে ভালো মানের গোলাপ এখানেই পাওয়া যায়। এই গোলাপ মিনি কুইন নামে পরিচিত। এই ফুলের আকৃতি কিছুটা ছোট। অভিজাতে ভিন রাজ্যের গোলাপকেও টেক্কা দেয় এই মিনি কুইন। অন্য গোলাপের থেকে এর দামও কিছুটা কম।
পশ্চিমবঙ্গের মধ্যে রজনীগন্ধা ফুল চাষে দ্বিতীয় স্থানে রয়েছে এই চাপড়া। প্রায় সারা বছর ধরেই রজনীগন্ধা ও গাঁদার চাষ হয় এই চাপড়াতে। ফুলের সবচেয়ে বড় সৌন্দর্য তার রঙে। রঙের বৈচিত্র্যতা ও উজ্জ্বলতা একে আরও আকর্ষণীয় করে তোলে। কখনো সাদা, হলুদ, লাল, বেগুনি ফুলের রং যেন প্রকৃতির মনোহারিতার প্রতীক। যে কোনো ফুলের পাপড়ি বা স্তবকের রঙের ভারসাম্য আপনাকে মুগ্ধ করবে। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, যা আপনার এবং আমার মনে প্রশান্তি এবং আনন্দের অনুভূতি জাগাবে। মাইলের পর মাইল ফুলের সমাহার, ফুলের গন্ধে মম করছে এখানে চতুর্দিক। রজনীগন্ধা, মোরগ ঝুটি, গাঁদা, গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, জারবেরা, বেবি ফুল, সর্ষে ফুল এবং রজনীগন্ধা, আরও অনেক রংবাহারি ফুলের সম্ভার রয়েছে এখানে। মাঠের পর মাঠ, এখানে চোখ রাখলে দেখা যাবে শুধু ফুল আর ফুল, যেন এক নৈসর্গিক সৌন্দর্যের পীঠস্থান। চাপড়ার আসল আকর্ষণ হলো বিশাল বিস্তৃত ফুলের ক্ষেত, যেখানে চোখ যাবে শুধু রঙিন ফুলের সমাহার। রাস্তার দুধারে সারি সারি ফুলের গাছ, যেন এক স্বপ্নের জগৎ। চাপড়ায় পাবেন ফুলের অফুরন্ত সৌন্দর্য, যেদিকে চোখ যাবে শুধুই রঙের বাহার। তুলনামূলক কম ভিড়, নিরিবিলি পরিবেশ উপভোগ করার সুযোগ পাবেন। ফটোজেনিক লোকেশন, কাছাকাছি একদিনের জন্য পারফেক্ট ট্রিপের আদর্শ স্থান। আমরা যারা কলকাতায় থাকি তারা জানি ফুলের কত দাম, অথচ চাপড়া বাজারে সেই একই ফুল পাওয়া যায় অনেক কম দামে। এখানে স্থানীয় কৃষকরাই সরাসরি তাদের ফুল বিক্রি করেন। আমাদের কলকাতায় 30 টাকা একটা গোলাপের দাম, এখানে সেটা 3 টাকায় পাওয়া যায়। এছাড়া জারবেরা 5 টাকা, ডালিয়া 2 টাকায় কিনতে পারবেন। এখানে আরেক চাষি ভাই, যার সাথে পরিচয় হলো, তিনি বললেন এখানে চন্দ্রমল্লিকা ফুল ওনারা বিক্রি করেন 80 টাকা কেজি হিসাবে।
কাছেই বদনবাবুর বাগান নামে একটি বাগান রয়েছে, যেখানে ফুলের সৌন্দর্য উপভোগ নয়, আপনি বাগানের একপাশে পিকনিক করার মতো ব্যবস্থা থাকায় পরিবার বা বন্ধুরা মিলে একদিনের জন্য সুন্দর সময় উপভোগ করতে পারেন। শীতকাল অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ফুলের স্বর্গরাজ্য দেখার জন্য সেরা সময়। আজকাল বহু লোকজনই এখানে আসছেন ফুলের সৌন্দর্য উপভোগ করতে। চাপড়া নিয়ে খুব একটা প্রচার হয়নি বলে লোকজন ক্ষীরাইকেই চাপড়ার তুলনায় বেশি চেনে। ক্ষীরাইয়ের মতো খুব একটা ভিড় হয় না চাপড়াতে, তবে ইদানিং সোশ্যাল মিডিয়ার দৌলতে মোটামুটি ভিড় দেখা যাচ্ছে। ফুলের সৌন্দর্য প্রকৃতির এক অপূর্ব দান। এর মধ্যে শান্তি, সৌন্দর্য, গন্ধ এবং জীবনের প্রতি এক গভীর ভালোবাসা থাকে। ফুলের প্রতি আমাদের এই ভালোবাসা কখনো কখনো আমাদের ব্যক্তিগত জীবনও প্রভাবিত হয়, যা আমাদের মনের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে তোলে। ফুলের মধ্যে রয়েছে এক নিখুঁত সাদৃশ্য, যা আমাদের প্রকৃতির সত্যিকারের সৌন্দর্যকে উপলব্ধি করার সহায়ক। ফুল মানবিক সম্পর্কের একটি অমূল্য অংশ হয়ে উঠেছে। একে অপরকে ফুল উপহার দেওয়ার মাধ্যমে আমরা প্রেম, বন্ধুত্ব, শুভেচ্ছা এবং আশীর্বাদ প্রকাশ করি। বিশেষ দিনগুলিতে যেমন জন্মদিন, বিবাহ এবং যে কোনো উৎসবে ফুলের উপস্থিতি আমাদের সবসময় বিশেষ হয়ে থাকে। এখানে ফুলের সৌন্দর্য আপনাকে শান্তি এবং তৃপ্তি দেবে। ফুলের মধ্যে যে নীরবতা এবং কোমলতা থাকে তা আপনার মনকে শান্ত করে তুলবে। ফুলের গন্ধ আপনাকে উজ্জীবিত করে তুলবে। কখনো কখনো তা স্মৃতির গভীরে পৌঁছয়। প্রত্যেকটা ফুলেরই আলাদা একটা মিষ্টি গন্ধ থাকে, যা আপনাকে, আপনার মনকে প্রশান্ত করবে। বন্ধুরা, খুব একটা খাবারের দোকান এখানে পাওয়া যাবে না, তবে খাবার যদি খেতেই হয় তাহলে Ranaghat স্টেশনে আসতে পারেন।
কিভাবে আসবেন? রেলপথে শিয়ালদা মেন শাখা থেকে Krishnanagar local, Gede local, Shantipur local বা Ranaghat লোকাল ধরে Ranaghat স্টেশনে নেমে টোটো বা ভ্যানে চাপড়া মাত্র 15 থেকে 20 মিনিটের পথ। আর সড়কপথে কলকাতা থেকে গাড়ি নিয়ে সরাসরি Ranaghat হয়ে চাপড়া যাওয়া যায়। তবে রাস্তাঘাট বেশ সুন্দর এবং আরামদায়ক। চাষি ভাই তার ক্ষেত থেকে ফুল সংগ্রহ করছেন। এবার ফেরার পালা। বন্ধুরা, চাপড়া সম্বন্ধে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।